এমন কিছু ডামি ক্যান্ডিডেটের অধীনে ওবায়দুল কাদের সাহেবরা চ্যাম্পিয়নশিপ খেলা করছেন। কিভাবে করছেন? গত আঠাশে অক্টোবর সম্মিলিত বিরোধী দলের শান্তিপূর্ণ কর্মসূচির উপর পরিকল্পিত হামলা, নাশকতা চালিয়ে গোটা দেশকে অবরুদ্ধ করে সন্ত্রাস কায়েম করে এই ফকির ফকির চ্যাম্পিয়নশিপ খেলায় মত্ত হয়েছে ক্ষমতাসীন দল। বন্ধু আমার, আমরা বলতে চাই, র্যাব, ডিবি পুলিশ জনগণের সন্তান, জনগণের সন্তানদের জনগণের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। কিন্তু মনে রাখবেন, যে কোনো মুহূর্তে জনগণের সন্তান জনগণের কোলে ফিরে আসবে, তখন আপনাদের কি হবে? এখনো সময় আছে, শুভবুদ্ধির উদয় হোক। সম্মিলিত বিরোধী দলের দাবি জাতীয় দাবি, যে দাবির সাথে সারা বিশ্ব ঐক্যমত পোষণ করেছে, সেই দাবি মেনে নিয়ে দেশের ভবিষ্যৎ শুভ সূচনা করুন। আর যেটা করতে চাচ্ছেন জাতির ভবিষ্যৎ নিয়ে যে ছিনিমিনি খেলতে যাচ্ছেন, এর পরিণতি হবে খুব ভয়াবহ। আপনাদের জন্য এই পৃথিবীর এক ইঞ্চি জায়গাও পালানোর জন্য থাকবে না, তার জন্য প্রস্তুত হয়ে যান। বন্ধুরা আমার, এদেশের মানুষ সংগ্রামী মানুষ, আমাদের রয়েছে গৌরব উজ্জ্বল ইতিহাস। জনগণের এই ইতিহাস, যে জনগণ সবসময় বিজয়ী হয়েছে, জনগণ আবারও বিজয়ী হবে। সবাইকে ধন্যবাদ।
এই প্রহসনের নির্বাচনের প্রতিবাদে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নাগরিক ঐক্যের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা শহীদুল্লাহ কাইসার। বক্তব্য নিয়ে আসছেন নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কাইসার।
আজকের সভার সংগ্রামী সভাপতি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়কারী, গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, এখানে আছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক সাইফুল হক, আছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি এবং বর্তমান গণতন্ত্র মঞ্চের সমন্বয়কারী জাতীয় সমাজতান্ত্রিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন, ভাসানী অনুসারী পরিষদের সংগ্রামী সদস্য সচিব গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা হাবিবুর রহমান রিজু সহ যারা দাঁড়িয়ে কথা শুনছেন সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। এমনি একটি মুহূর্তে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ, যখন এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আমরা বলছি এই নির্বাচন কমিশন শেখ হাসিনার নির্বাচন কমিশন, কাজী আউয়াল একজন অথর্ব প্রধান নির্বাচন কমিশনার, তার অধীনে আমরা নির্বাচনে অংশ নেব না। বাংলাদেশের মাটিতে অন্তর্বর্তীকালীন সরকার যখন হবে তখনই স্বাধীন নির্বাচন কমিশন গঠন করা হবে, তখনই বাংলাদেশের মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে। গতকাল আমরা একটি টিভিতে আমি শুনলাম নির্বাচন কমিশনার রাশেদা বেগম আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন। তিনি বললেন যে এক সময় তো আওয়ামী লীগের সব নেতা কারাগারে ছিলেন, এখন বিএনপি সহ বিরোধী দলের নেতারা কারাগারে, আপনাদের অন্য নেতারা কোথায়? তারা আন্দোলন করছেন, তারা কি করছেন? ওনার বোঝা উচিত ছিল উনি যার নাম বলেছেন ভুল তথ্য পরিবেশন করেছেন। আমেনা বেগম ছিল এক সময় আওয়ামী লীগের তুখোড় নেত্রী, যার নেতৃত্বে তখনকার সময় আইয়ুব বিরোধী আন্দোলন হয়েছে। তখন আওয়ামী লীগের পক্ষে কোনো নেতা সেইভাবে ছিল না বলে আমেনা বেগম হাল ধরেছিল। উনি বলেছেন আনোয়ারা বেগম। আমি এই নির্বাচন কমিশনার সহ যারা আছেন তারা আওয়ামী লীগের তল্পি বাহক এবং সেবা দাস সেবা দাসী হিসাবে দায়িত্ব পালন করছেন। সংগ্রামী বন্ধুরা, নির্বাচন তো হবে না, বাংলার মাটিতে নির্বাচন কি হবে আপনারা মনে করেন? এই এদের অধীনে কোনো নির্বাচন হবে না। আমি অনেক ছোট ছিলাম, কিশোর বয়সে দেখেছি পাকিস্তান আইয়ুব খাঁর বিরুদ্ধে আন্দোলনে সম্মিলিত বিরোধী দল হয়েছিল। সেই ইঙ্গিত আমরা পাচ্ছি, সেই বাতাস আমরা এই দেখতে পাই বাংলার মাটিতে সম্মিলিত বিরোধী দল হবে, যার অধীনে তখনকার মুসলিম লীগ কে হটিয়েছিল। এবার এখন যারা মুসলিম লীগের দায়িত্বে আছেন আওয়ামী লীগ, এরাও মুসলিম লীগ, এরা পালিয়ে যাবে, পালানোর পথ খুঁজে পাবে না। তখন এই বিরোধী দলের নেতাদের কাছে ধর্ণা দেবে, বলবে আমাদের একটা পথ খুঁজে বের করে দাও, কিভাবে আমরা এই পালাতে পারি। সংগ্রামী বন্ধুরা, আমাদের আন্দোলন চলছে। আজকের এই নবম দফায় আমরা এই অবরোধ কর্মসূচি পালন করছি। আন্দোলন হবে, আন্দোলনের মধ্য দিয়ে অধিকার আদায় করব আমরা।
চাল, ডাল, তেলের দাম এই আন্দোলনের মধ্য দিয়েই কমবে। এই আন্দোলনের মধ্য দিয়ে মুনাফাখোরদের বিদায় করব। এই আন্দোলনের মধ্য দিয়েই রিজার্ভ পাচারকারী লুটেরাদের আমরা বিদায় করব। এই আন্দোলনে বাংলাদেশের গ্রামে গঞ্জের সব জায়গার মানুষ অংশগ্রহণ করবে। এই যে ওবায়দুল কাদের বলছেন ওনারা কৌশল গ্রহণ করেছেন, বিরোধী দলের নেতাদের দলে ভাগিয়ে এনে ওনারা নাকি কৌশল করছেন। আমরা এই যে শাহজাহান ওমরকে নিয়ে এক ঘন্টায় নির্লজ্জ বেহায়ার মতো টেলিভিশনের সামনে বলছে এক ঘন্টার মধ্যে আমরা এই মনোনয়ন দিয়েছি, এটা আমাদের কৌশল। আরপিও লঙ্ঘন করে, সংবিধান লঙ্ঘন করে ওবায়দুল কাদের আর হাসিনারা বাংলাদেশে তামাশা করছে, কোটি কোটি মানুষকে এই আপনার তামাশা করছে তাদের সাথে, মানুষের সাথে। গণতন্ত্র আসবে, গণতন্ত্র মুক্ত হবে। গণতন্ত্র মুক্তির জন্য জিহাদ যেভাবে প্রাণ দিয়েছে, নূর হোসেনরা যেভাবে প্রাণ দিয়েছে, গণতন্ত্র মুক্তির জন্য বাংলাদেশে বহু কৃষক তার জীবন দিয়েছে, শ্রমিক জীবন দিয়েছে, ছাত্ররা জীবন দিয়েছে। আগামী দিনেও আমরা জীবন দিয়ে হলেও গণতন্ত্র উদ্ধার করব, বাংলাদেশের মাটিতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক। নাগরিক ঐক্যের পক্ষ থেকে, গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আপনাদের সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন। তার আগে আমাদের সকল সহযোদ্ধাদের অনুরোধ করব, আপনারা যারা পাশে আছেন সামনে এসে বসেন, বসতে হলে একটু সামনে এসে বসেন, সবাই পাশে না থেকে সবাই প্লিজ সবাই সামনে আসেন। এই রাজ্জাক ভাই সামনে আসেন, সবাই সামনে আসেন। দিদার ভাই, রাতুল, এই আপনারা সামনে আসেন সবাই। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন গণতন্ত্র মঞ্চের বর্তমান সমন্বয়ক, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সংগ্রামী সাধারণ সম্পাদক জনতা শহীদুদ্দিন মাহমুদ স্বপন। বক্তব্য নিয়ে আসছেন জনতা শহীদুদ্দিন মাহমুদ স্বপন।
সংগ্রামী সাথী বন্ধুরা, অবরোধ চলছে। অবরোধের সমর্থনে আমরা মিছিল বিক্ষোভ করেছি, এখন সমাবেশ করছি। এই সমাবেশে সংগ্রামী সভাপতি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম আমাদের মাঝে উপস্থিত আছেন। মঞ্চের অন্যতম নেতা, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি উপস্থিত আছেন। নাগরিক ঐক্যের সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, ভাসানী অনুসারী পরিষদের সংগ্রামী সদস্য সচিব হাবিবুর রহমান রিজু, আজকের সভার সঞ্চালক রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাংগঠনিক সমন্বয়ক ইমরান ইমন সহ মঞ্চের নেতৃবৃন্দ, আবার আপনারা যারা এখানে সমবেত হয়েছেন সবাইকে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে এবং জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা দীর্ঘ সময় ধরে আজকের এই ফ্যাসিবাদী শাসক, অবৈধ শাসকের বিরুদ্ধে বাংলাদেশের সমগ্র জনগোষ্ঠী আজকে এক ঐক্যবদ্ধ সংগ্রাম রচনা করেছে। আপনারা জানেন, পনেরোটি বছর ধরে বাংলার মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, আর সেই জন্য আজকে দুই হাজার তেইশ সালের শেষে এসে সারা দেশের মানুষের অভিপ্রায় হচ্ছে তার ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করবার দাবি। মানুষ পরিষ্কারভাবে নিজেরা বলছে, রাজনৈতিক দলসমূহের কাছে আবেদন করছে, আপনারা আমাদের যে ভোটাধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে, আমরা যে ভোট দিতে পারি না, আমরা যে বাংলাদেশের নাগরিক, আমরা যে প্রজাতন্ত্রের নাগরিক, সেই নাগরিকত্বের প্রমাণ করবার জন্য যে ভোটাধিকার প্রয়োগ করা দরকার, যার মধ্য দিয়ে আমরা জনপ্রতিনিধি নির্বাচন করে সরকার গঠন করব, সেই অধিকারটি হারিয়ে গেছে অনেকগুলো বছর ধরে। সেই অধিকারটি ফিরে পাওয়ার জন্য সমগ্র দেশের জনগোষ্ঠী আজকে সেই আবেদনটি করছে। অপরদিকে বন্ধুরা, ভোটবিহীন, জনগণের সম্মতিবিহীন এই শাসক এবং সরকার যারা জোর করে দখল করে আছে ক্ষমতার মসনদ, তারা মনে করে ভোটাধিকার প্রতিষ্ঠা হলে, জনগণ তার অধিকার ফিরে পেলে, জনগণ তার প্রতিনিধি নির্বাচন করবার ক্ষমতা ফিরে পেলে, তাহলে এই অবৈধ শাসকদের যে ক্ষমতার বর্ষত, যে জোর করে ক্ষমতা টিকে থাকার যে চেষ্টা, এটি তারা ভোট প্রদান করার মধ্য দিয়ে তছনছ করে দিবে বন্ধুরা। তাই তারা এমন একটি পথে হাঁটছে, এমন একটি পথে যাচ্ছে যেটি বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার প্রশ্নে, বাংলাদেশের অর্থনৈতিক নিরাপত্তার প্রশ্নে, বাংলাদেশের আগামী দিনের ভূ রাজনীতিতে বাংলাদেশের আগামী দিনের ভূ রাজনীতির প্রশ্নে যে কঠিন সমস্যায় আমরা মুখোমুখি হচ্ছি, যে কঠিন ভবিষ্যতে মুখোমুখি হচ্ছে আমরা, এইদিকে তোয়াক্কা করবার মতো সময় এই শাসকদের নাই বন্ধুরা। জোর করে আজকে একটি দামি নির্বাচন করবার চেষ্টা করছে, বহুবার ঘোষণা করছে, বহুবার বলার চেষ্টা করছে জনগণের অংশগ্রহণ হবে, জনগণ ভোটাধিকার প্রয়োগ করবে এবং বিভিন্ন রাজনৈতিক দল সমূহ এই ভোটে নির্বাচনে অংশগ্রহণ করছে। বন্ধুরা, পরিষ্কার হয়ে গেছে ওবায়দুল কাদের সহ তাদের শীর্ষ নেতৃবৃন্দের নানাবিধ চমকের কাহিনী গল্প আমরা শুনেছি, কিন্তু শেষ সময় আসি আমরা দেখলাম যাদেরকে লোভ লালসা, ভয় ভীতি অথবা ওই সাইনবোর্ড ছাড়া কিছু লোককে ওখানে হাজির করবার মধ্য দিয়ে আজকের এই সরকার প্রমাণ করেছে এরা সকলে মিলে এক দল। এদের এদের সকলের সভানেত্রী হচ্ছে শেখ হাসিনা। সুতরাং এক দলের ভেতরে প্রতিদ্বন্দ্বিতা হয় না, এক দল দিয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয় না, অংশগ্রহণমূলক নির্বাচন হয় না। এটি একটি খেলা, এটি একটি বন্টন নেওয়া, এটি কোনো নির্বাচন নয়। এই নির্বাচন অবিলম্বে বন্ধ করার দাবি করছি আমরা বন্ধুরা। আজকে শাসকেরা এই দামি নির্বাচন যেটি নির্বাচন কমিশন করছে, রাষ্ট্রের ষোলোশো কোটি টাকা খরচ করে জনগণের সাথে তামাশা করবার কোন সাংবিধানিক ক্ষমতা, নৈতিক ক্ষমতা, নৈতিক অধিকার এই নির্বাচন কমিশনের নাই। তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আমার জনগণের ট্যাক্সের টাকায়, ভ্যাটের টাকায় আপনারা চলেন, আপনারা সেই টাকা খরচ করে লুটের উৎসব বানানোর জন্য ক্ষমতার চতুর্থ দফা নবায়ন করার জন্য যেই ভোটবিহীন অংশগ্রহণবিহীন নির্বাচন করার চেষ্টা করছেন, অবিলম্বে সেখান থেকে সরে আসুন। তা না হলে এই দেশের জনগণের কাঠগড়ায়, এই দেশের জনগণের আদালতে এই নির্বাচন কমিশন আউয়াল সাহেব সহ আপনাদেরকেও আমাদের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং বিচারের সম্মুখীন হতে হবে। বন্ধুরা, আজকে সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, বহু নাটক করেছেন, দুর্বল স্ক্রিপ্ট দিয়ে যে নাটক করবার চেষ্টা করছেন, ইতিমধ্যে এটি ব্যর্থ প্রমাণিত হয়েছে। এই দেশের প্রতিবাদী সুশীল সমাজ, বুদ্ধিজীবী থেকে সকলেই বলছে, আজকে যে নির্বাচন হচ্ছে এটি কোনো নির্বাচন নয়, এটি কোনো তামাশা। সুতরাং পরিষ্কার বলতে চাই, জনগণের সাথে বহু তামাশা করেছেন, জনগণ হজম করেছে, আর তামাশা জনগণ হজম করবে না। তোমাদেরকে ক্ষমতা থেকে নামিয়ে জনগণের শাসন কায়েম করার যে লড়াই চলছে, সেই লড়াই আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।